আমার এই উন্মত হচ্ছে আল্লাহ আব্বুল আলমের পক্ষ থেকে বিশেষ রহমত প্রাপ্ত অর্থাৎ শেষ নবীর উন্মত আমরা যারা আমরা আল্লাহ পাক রব্বুল আলমের পক্ষ থেকে বিশেষ রহমত প্রাপ্ত এটিও আমাদের ফজিলত এটিও আমাদের মর্যাদা তৃতীয় আরেকটি হাদিসে আল্লাহ রসুল সাল্লাহ আলাই বলেছেন নাহনুল আহরুন আমরা এসেছি সবার শেষে কাল কঠিন কেয়ামতের দিনে আমরা থাকবো সবার আগে অর্থাৎ আমরা পৃথিবীতে আগমনের দিক থেকে সবার শেষে আমরা এসেছি জান্নাতে যাওয়ার ক্ষেত্রে সমস্ত নাবী এবং রাসুলের উন্মতের আগে আল্লাহ আল্লাহরুল আলমিন আমাদের যাওয়ার সুব্যবস্থা করে দিবেন সুহান আল্লাহ আরেকটি হাদিসে আল্লাহ রাসুল সাল আলহ্লাম বলেছেন আলদু আনতাকুনা নিঃসা জান্না আমি আশাবাদী যে জান্নাতিদের জান্নাতের অধিবাসীদের অর্ধেক হবে তোমরা অর্থাৎ আমি নবী মোহাম্মদ অর্থাৎ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের উম্মত হবে অর্ধেক আর বাকি যত নবী এবং রাসূল এই পৃথিবীতে এসেছিলেন তাদের কেনাদের উন্মত হবে অর্ধেক সুহান আল্লাহ আয়াত এবং রাসুল সাল্লামের তিনটি হাদিসের মাধ্যমে আমাদের আমাদের মর্যাদা এটি স্পষ্ট হয় সকল নাদী এবং রাসুলের উম্মতের থেকে উম্মতে মোহাম্মাদীকে আল্লাহ আকবুল আলম শ্রেষ্ঠ উম্মত হিসাবে কবুল করেছেন শ্রেষ্ঠ উম্মত হিসাবে ঘোষণা করেছেন প্রিয় উপস্থিতি এই শ্রেষ্ঠত্বের মাঝে রয়েছে বেশ কিছু কারণ তার মধ্য থেকে আমাদেরকে বিশেষ পাঁচটি স্বতন্ত্র বৈশিষ্ট্য দান করেছেন যার কারণে আল্লাপাক রব্বুল আলমিন এই পরিমাণ মর্যাদা এই পরিমাণ সম্মান আমাদেরকে দান করেছেন প্রথম নাম্বার আমরা পেয়েছি সাইয়দুল আমবিয়া নবীদের সেরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমরা পেয়েছি সাইয়দুল কুতুব এই পৃথিবীতে অনেক আসমানী কিতাব এসেছিলো তার মধ্য থেকে আসমানী কিতাবের সেরা কিতাব হচ্ছে মহাগ্রন্থ আল কুরআনুল কারীম কারণ এই কেতাবের পরে আর কোনো কিতাব আসবে না এই কিতাব আসার পূর্বে যত কিতাব এসেছিল সমস্ত কিতাবের বিধান গুলো আল্লাহবুল আলমী মনসুখ তথা রহিত করে দিয়েছেন সুহান আল্লাহ নবীদের সেরা নবী আমরা পেয়েছি আসমানি কিতাবের মধ্য থেকে সেরা কিতাব আল্লাহ আকবুল আলমিন আমাদেরকে দান করেছেন সৈয়দ বারোটি মাস মাসের মধ্য থেকে সেরা মাস পবিত্র রমজানুল মুবারক আল্লাহ আকবুল আলমিন এই উম্মত দান করেছেন রাত্রি রাত্রিসমূহের মধ্য থেকে সেরা রাত্রি লাইলাতুল ফাদ আমাদেরকে দান করেছেন দিন সমূহের মধ্য থেকে দিন তথা জুমার দিন দিন দুই ঈদের আল্লাফাকবুল আলমিন আমাদেরকে দান করেছেন এই পাঁচটি স্বতন্ত্র বৈশিষ্ট্য আল্লাফাকবুল আলমিন আমাদেরকে দান করেছেন যার কারণে আল্লাহ ফবুল আলমী সারা পৃথিবীর মধ্যে সারা পৃথিবীর সকল উন্মতের থেকে আমাদেরকে শ্রেষ্ঠ উন্মত হিসাবে ঘোষণা করেছেন কিন্তু দুঃখজনক আমরা সত্যিকার অর্থেই আমাদের ফজিলত আমাদের মর্যাদা আমরা অনুধাবন করতে পারি না যদি আমরা অনুধাবন করতে পারতাম তাহলে প্রকৃতপক্ষে আল্লাহ যেরকম ভাবে হওয়া দরকার যেরকম ভাবে আল্লাহর বিধান পালন করা দরকার সেরকম ভাবেই আমরা পাক কবুল্লাহ আলমিনের বিধান আমরা পালন করতাম প্রিয় উপস্থিতি আলোচনার শুরুতেই আমরা জেনে গেলাম যে রব্বুল আলমিন সারা পৃথিবীর মধ্যে সমস্ত নবী এবং রাসুলের উন্মতের মধ্যে উন্মতে মুহাম্মাদিকে কি পরিমাণ ফজিলত এবং মর্যাদা প্রদান করেছেন প্রিয় উপস্থিতি এত ফজিলত এত মর্যাদা হওয়ার পরেও পৃথিবীতে আমাদের একটি সমস্যা আমাদের পিছনে সবসময় লেগে আছে একটি সমস্যার সম্মুখীন আমরা সবসময় হই সেটি হচ্ছে রিজিকের সমস্যা ধন সম্পদ এবং রিজিকের বিষয়টি পৃথিবীর মানুষের প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে এই রিজিকের পিছনে মানুষ ছুটছে রিজিকের পিছনে মানুষ দৌড়াচ্ছে কিন্তু তারপরেও রিজিকের সমস্যার সমাধান হচ্ছে না এই রিজিকের জন্য মানুষ বিভিন্ন রকমের কষ্ট বিভিন্ন রকমের স্বীকার করছে কেউ বা দেশের গন্ডি পেরিয়ে দেশের সীমানা পেরিয়ে বিদেশে পর্যন্ত পাড়ি জমাচ্ছে এই রিজিকের জন্য তারপরেও এই রিজিকের সমস্যা আমাদের থেকে দূর হচ্ছে না আজকে পড়াশোনা হচ্ছে যাবতীয় ডিগ্রি আমাদের আছে কিন্তু চাকরি নেই রিজিকের অভাব আমাদের পিছন ছাড়ছে না আজকের এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আমরা সংক্ষিপ্তভাবে ভাবে উপস্থাপন করার চেষ্টা করব কি এমন আমল আছে যে আমলগুলোর মাধ্যমে আল্লাহ পাকবুল আলমিন আমাদের রিজিকের এই সমস্যাগুলোকে দূর করে দেবেন আমরা মেনে চলার চেষ্টা করব আল্লাহ আমাদের সকলকে এটা অফিক দান করুন সকলে বলে আল্লাহ মানে প্রিয় উপস্থিতি রিজিক অর্জন করতে হবে পবিত্র রিজিক রিজিক হলেই হবে না রিজিক অর্জন করতে হবে পবিত্র রিজিক হারাম থেকে বেঁচে থাকতে হালাল রিজিক কে অর্জন করতে হবে কারণ হারাম রিজিকের মাধ্যমে যে শরীরের গোস্ত রক্ত তৈরি হবে এটি জান্নাতে যাবে না বরং এটি হচ্ছে জাহান্নামের খোরাক এজন্য এই রিজিক এটি গুরুত্বপূর্ণ একটি জীবন এর অংশ এই অংশকে বাদ দিয়ে আপনি আপনার ইবাদত আপনি আপনার দোয়া এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল করে নিতে পারবেন না দোয়া কবুল হওয়ার অন্যতম একটি শর্ত হচ্ছে হালাল রিজিক হালাল রিজিক ছাড়া আপনি আল্লাহর দরবারে আপনার দোয়াকে কবুল করে নিতে পারবেন প্রিয় উপস্থিতি এই রিজিক অর্জনের পূর্বে প্রথমত আমাদের আকিদার ভিতরে আমাদের মন এবং মগজের ভিতরে আমাদেরকে কয়েকটি জিনিস মনে রাখতে হবে প্রথম নম্বর আসে থেকে আল্লাহর পক্ষ থেকে রিজিক অন্বেষণ করার পূর্বে আপনার মস্তিষ্কের ভিতরে এই জিনিসটিকে ঢুকিয়ে নিতে হবে যে রিজিক আসে আল্লাহর পক্ষ থেকে পৃথিবীর কোনো মানুষের পক্ষ থেকে রিজিক

এই আয়াতগুলোর পরেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াল্লাহু খায়রুর রাযিকিন নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন উত্তম রিজিক দাতা এক এই রিজিক সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে পাঁচটি সিফাত বর্ণনা করেছেন এক রাজ্জাক দুই রাসিক তিন আল মুগতি চার আল ওয়াহাব পাঁচ আল মুগনি পাঁচটি শব্দ পাঁচটি সিফাত আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন যার অর্থ হচ্ছে প্রত্যেকটাই এই অর্থ বহন করে যে আল্লাহ একমাত্র রিজিক দাতা পৃথিবীর মানুষ রিজিক প্রদান করতে পারে প্রিয় উপস্থিতি একজন মানুষ যখন রিজিকের তালাশে বের হবে প্রথমেই তাকে ঢুকিয়ে নিতে হবে বিজিগ اللَّهَ <سؤال>: পক্ষ থেকে আসবে চেষ্টা আমি করব دَانْ দান করবেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পরে একটি দোয়া তিনি করতেন الله يقول في ذُبُر كل صلاه في صلاه مكتوبه لا اله الا الله وحده لا شريك له

আল্লাহ পাক রব্বুল আলামিন যেটি দান করেন যেটি মানুষকে দিতে চান পৃথিবীর কোনো মানুষটিকে বিরত রাখতে পারে না বাধাগ্রস্ত করে রাখতে পারে না ওয়ালা মু'তিয়া লিমা মানআকা আর যেটি আল্লাহ পাক রব্বুল আলামিন দিতে চান না দেন না পৃথিবীর কোনো মানুষটিকে দিতে পারে না তাহলে রিজিক অন্নসংকারী প্রত্যেক ব্যক্তি উচিত এই আকীদা এই বিশ্বাস লালন করা যে আল্লাহ সুহানা হুয়া তা আলা অন্য কোনো ব্যক্তি মানুষকে রিজিক প্রদান করতে পারে না এর আমাদের এই এই সিফাত ভিতরে যদি আমরা ঢুকে নিতে পারি তাহলে একটি ফায়দা হচ্ছে আমরা শিরিক থেকে বাঁচতে পারবো কি থেকে বাঁচতে পারবো শিরিক থেকে বাঁচতে পারবো কারণ আমাদের বাংলাদেশ সহ এশিয়া মহাদেশে কিছু মানুষের আকিদা হচ্ছে যে মানুষও এমন কিছু দিতে পারে যেগুলো আল্লাহও দেয় আল্লাহ যেগুলো দান করতে পারেন মানুষও সেই জিনিসগুলো দিতে পারে এজন্য মানুষ মাজারের কাছে যায় মাজারের কাছে গিয়ে বাচ্চা চায় মাজারের কাছে গিয়ে নিজের আয় উন্নতির জন্য প্রার্থনা করে মাজারের কাছে গিয়ে তারা মান্নত করে মৃত মানুষের নামে তারা পশু জলাই করে এবং বিভিন্ন উপকার অর্জন করার জন্য মানুষ বলার মধ্যে তাবিজ লটকায় আমাদের সমাজে এই জিনিসগুলো আছে না আছে তাহলে একজন মানুষ যখন সে চিন্তা করবে যে দাতা শুধুমাত্র মহান আল্লাপা কব্বুল আলমীল তখন এই মানুষটা আর মাজারের কাছে যাবে না এই মানুষটা আর মাজারের কাছে গিয়ে মানত করবে না মাজারের নামে কোনোদিন পশু জবাই করবে না তাহলে সেই মানুষটা সিঁড়ি থেকে বাঁচতে পারবে প্রিয় উপস্থিতি তাহলে রিজিকের বিষয়টা আল্লাহর পক্ষ থেকে আসে এই আকিদা অন্তরের ভিতরে লালন করার মাধ্যমে আমরা এই সিঁড়ি থেকে বাঁচতে পারব আল্লাহ আমাদের সকলকে এই বিষয়টি বুঝার তা অফিক দান করুন আল্লাহ আমিন প্রিয় উপস্থিতি রিজিক অর্জন করার জন্য দুইটি মাধ্যম দুই ভাবে আমরা চেষ্টা করতে পারি এক দুনিয়াবি যে সমস্ত মাধ্যমের কথা আল্লাহ অনুমোদন দিয়েছেন সেই বিষয়গুলো আমরা করতে পারি। দ্বিতীয় এমন কিছু আমলের কথা বলেছেন যেই আমলগুলো গুলো করলে পরে একজন মানুষের জীবনের অভাব থাকবে না একজন মানুষের রিজিকের ভিতরে বরকত হবে দুই ভাবেই আমরা চেষ্টা করতে পারি রিজিকের ব্যাপারে আপনি দুনিয়াবি যে সমস্ত উপকরণের কথা আল্লাহ এবং আল্লাহ রাসুল সাল্লাহ আলাইহাল্লাম অনুমোদন দিয়েছেন আপনি চাকরি করতে পারবেন